তুমি কি কখনো ভাবেছ কেন যারা ভালো তারা বেশি কষ্ট পায়, আর যারা অন্যায় করে তারা যেন আরও সহজে সফল হয়ে যায়? এর আসল সত্যটা তুমি জানো না। অনেক মানুষ ভাবে, আমি সৎ, আমি কারো খারাপ চাই না, তাহলে আমার জীবনেই এত কঠিন কেন? আবার কেউ কেউ তাকিয়ে দেখে ওরা মিথ্যে বলে, প্রতারণা করে, অন্যায় করে, তবুও ওদের সবকিছু ঠিক চলছে। কিন্তু গ্রন্থে একটা গভীর সত্য বলা আছে, অসৎ পথের ফল দ্রুত আসে, কিন্তু স্থায়ী হয় না। ওরা পায়, কিন্তু সেই পাওয়ার সঙ্গে থাকে ভয়, ভয় হারানোর, ভয় ধরা পড়ার, ভয় ভেঙে পড়ার। আর সৎ পথ, এই পথটা ধীর, কঠিন, অনেক পরীক্ষা নিয়ে আসে, কিন্তু এই পথের ফল যখন আসে তা শান্তি দেয়, দয়া দেয়, সম্মান দেয় আর ঈশ্বরের সুরক্ষা দেয়। একটা কথা খুব যন্ত্রণাদায়ক হলেও সত্য, ভালো মানুষের কষ্ট মানে ঈশ্বরের শাস্তি না, এটা মানে তুমি নির্বাচিত। তোমাকে প্রস্তুত করা হচ্ছে আরও বড় শক্তি, আরও বড় আশীর্বাদের জন্য। তুমি আজকের সংগ্রাম দেখে ভাবছ, আমি তাহলে পিছিয়ে গেলাম, কিন্তু হয়তো ঈশ্বর বলছেন, তোমাকে আগে ভেতর থেকে গড়ছি, তারপর ফল দেব। অসৎ পথ তোমাকে আজ সামনে নিয়ে যেতে পারে, কিন্তু সৎ পথ তোমাকে শেষ পর্যন্ত রক্ষা করবে। আর একটা কথা, যে পথ তোমাকে শান্তি দেয় সেই পথেই ঈশ্বর থাকেন। তুমি যদি জানতে চাও কোন পথে ঈশ্বর থাকেন, কিভাবে সৎ পথ সত্যিকারের জীবন বদলে দেয়, আর কেন ভালো মানুষদের পরীক্ষা এত বেশি হয়, তাহলে নিচে দেওয়া লং ভিডিওটা দেখো। ওখানে আমি পুরো সত্যটা ব্যাখ্যা করেছি, যা তুমি আজ পর্যন্ত এভাবে শোনোনি। আর কমেন্টে লিখো, আমি সত্যের পথে, যেন তোমার মনও সেই পথটা ধরে রাখতে পারে।